এখন শুধু আপনাদের বীরত্বতার অপেক্ষায় আমরা সেই বাংলাদেশি সাপোর্টার যারা আপনাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। শুধু ভাইয়া একটু একটু দয়া মায়া করেন ভাইয়া। শান্ত ভাইয়া, আপনার জন্য আমি আমার দেখেন এই দাড়িগুলো সব কাইটে ফেলাইছি একটু আগে। মনে করেন আমার এই দাড়িটুকু নাই, আপনি যে মোছ রাখছেন, দেখেন কত সুন্দর করে মোছ রাখছি শুধু আপনার জন্য ভাইয়া। আপনারে দেখে আমি মুগ্ধ, আমি বিমুগ্ধ। তো ব্যাটিং লাইন ভাইয়া আপনারা চমৎকার, এইরকম চমৎকার ব্যাটিং লাইন ভাইয়া ওয়ার্ল্ডে ভাইয়া আর আছে কিনা আমি জানি না ভাইয়া। কারণ বুমরার যে বল ভাইয়া আর আর্শদীপ সিং এর যে বল, আল্লাহ না করুক যদি একটা হাত পায়ে লাগে ভাইয়া, তখন কি হবে একটা একটা বার চিন্তা ভাবনা করেন। কারণ আপনারা দেশে ঈদ করতে পারেন না, দেশে যাবেন ঈদ করবেন, অনেক আনন্দ ফুর্তি করবেন, ফ্যামিলি সবাই ওয়েট করতেছে, এত সুন্দর পারফরমেন্স করে আপনাদের তো স্বাগতম জানাতে এয়ারপোর্টে হাজার হাজার লোক আসবে, এটা তো আপনারাও জানেন। শান্ত ভাইয়া, আর মাত্র কয়েক মিনিট পরে ভাইয়া আপনারা মাঠে নামতেছেন ভাইয়া, আপনাদের জন্য শুভকামনা। তবে ভাইয়া ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল ভাইয়া, আপনি আর লিটন দাদা আপনারা যদি আজকে একটু কষ্ট করে কিছু রান আমাদের ভিক্ষা দিতেন ভাইয়া, তাহলে ভাইয়া খুব খুশি হইতাম ভাইয়া। ভাইয়া আমাদের ভালো থাকা ভাইয়া তো আপনাদের দুইজনের উপর ডিপেন্ডস করে ভাইয়া। যদি ভাইয়া আপনারা একটু কষ্ট করে ভাইয়া অল্প কিছু রান আমাদেরকে ভাইয়া ভিক্ষা দিতেন ভাইয়া, ইন্ডিয়ার সাথে ভাইয়া না জিতলে তো ভাইয়া আমরা ফুল প্যাকেট হয়ে ভাইয়া দেশে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। যদি প্রয়োজন হয় ভাইয়া আপনাদের পা ধরবো, প্রয়োজনে মানুষ ভাড়া করে নিয়ে কান্নাকাটি করম, কোনো সমস্যা নেই ভাইয়া, অল্প একটু রান ভাইয়া প্লিজ, যদি আপনারা দুজনে আমাদের একটু ভিক্ষা দিতেন মনের শান্তির জন্য। আর যদি আপনারা রাগ হয়ে থাকেন, যদি ডিসাইড নিয়েই থাকেন যে আপনারা ভাই একটা মিনিট চা খাই, যদি ডিসাইড করেই থাকেন যে না আপনারা রান করবেন না, আপনাদের ধারাবাহিকতা আপনারা অব্যাহত রাখবেন ভাইয়া, তাইলে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাইয়া, মাঠে নাম নামলে টস করার সব ক্ষমতা তো আপনার হাতে ভাইয়া। আপনি ভাইয়া টসে জিতলে আগে ব্যাটিং নিয়ে নেবেন, কারণ কি ইন্ডিয়া যদি আগে ব্যাটিং করে, যদি ওয়ার্ল্ড রেকর্ড করে, তখন তখন কি হবে বলেন? হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষের হৃদয় কাচের মতো ভেঙে চিরে চুরমার হয়ে যায় ভাইয়া। তো সেই জন্য আপনার আগে ব্যাটিং নিন। আর যদি আগে ব্যাটিং না নেন ভাইয়া, যদি আপনার আগে ব্যাটিং করেন তাহলে ভাইয়া ওই পকেটের ভিতরে ভাইয়া ওই ব্যথার ট্যাবলেট বা মলম আছে না, কি বলে ভোল্টারিন, এরকম কিছু একটা রাখেন। কারণ বুমরার যে বল ভাইয়া আর আর্শদীপ সিং এর যে বল, আল্লাহ না করুক যদি একটা হাত পায়ে লাগে ভাইয়া, তখন কি হবে একটা একটা বার চিন্তা ভাবনা করেন। কারণ আপনারা দেশে ঈদ করতে পারেন না, দেশে যাবেন ঈদ করবেন, অনেক আনন্দ ফুর্তি করবেন, ফ্যামিলি সবাই ওয়েট করতেছে, এত সুন্দর পারফরমেন্স করে আপনাদের তো স্বাগতম জানাতে এয়ারপোর্টে হাজার হাজার লোক আসবে, এটা তো আপনারাও জানেন।
তো ভাইয়া দেখেন আজকে শনিবার দিন, ইউরোপে মানে উইকেন্ডসে কাজ করলে একটু পয়সা বেশি থাকে, তারপরও আপনাদের দেখার জন্য ভাইয়া, লাইভ তো দেখার মানে ক্ষমতা নাই, টিভিতে দেখার জন্য ভাইয়া ছুটি নিছিলাম। তো আপনারা যদি ভাইয়া একটু দয়া করে ভাই আজকে হালকা কিছু প্রয়োজন ভাইয়া বাড়ি চালান দিয়ে হইলো ভাই কিছু রান করেন আজকে ভাইয়া। আর বোলিং লাইন বাংলাদেশের যাও মোটামুটি ঠিক আছে, কিন্তু ব্যাটিং লাইন ভাইয়া আপনারা চমৎকার, এইরকম চমৎকার ব্যাটিং লাইন ভাইয়া ওয়ার্ল্ডে ভাইয়া আর আছে কিনা আমি জানি না ভাইয়া। তবে ভাইয়া আপনি শান্ত ভাইয়া দেখেন, শান্ত ভাইয়া দেখেন আপনার কত বড় ফ্যান আমি। শান্ত ভাইয়া আপনার জন্য আমি আমার দেখেন এই দাড়িগুলো সব কাইটে ফেলাইছি একটু আগে, মনে করেন আমার এই দাড়িটুকু নাই, আপনি যে মোছ রাখছেন দেখেন কত সুন্দর করে মোছ রাখছি শুধু আপনার জন্য ভাইয়া। আপনারে দেখে আমি মুগ্ধ, আমি বিমুগ্ধ, এবং আপনার ব্যাটিং পারফরমেন্স শুধু ওয়াও। আমি চাই যে আপনি আজকে রাগ হইয়া বাংলাদেশের যারা সাপোর্ট করে তাদেরকে রাগ হইয়া কিছু রান করে দেখেন আপনার লিটন ভাইয়া। আর গত ম্যাচে যে লিটন ভাই যে পারফরমেন্স করছে ওয়াও, সে তেরো না জানি চোদ্দ বলে ছিল তিন রান, আর ছাব্বিশ বল খেলাই মনে হয় সতেরো বল মনে হয় ডট খেলছিল ভাইয়া, মানে সেই লেভেলের পারফরমেন্স। আজকে ইন্ডিয়ার সাথে যদি এরকম একটা পারফরমেন্স দেখান তাইলে আল্লাহর রহমতে অনেকেই হসপিটালে ভর্তি হবে যাদেরকে যাদের হার্ট দুর্বল। তো আপনাদের কাছে ভাই ছোট্ট একটা রিকোয়েস্ট ভাইয়া, আমাদের দিক তাকাইয়ে ভাইয়া রাগ হয়ে আপনারা আজকে দুইটা রান করেন, আর বেশিক্ষণ নাই তো বাকি, অল্প কয়েক কয়েক মিনিট বাকি আছে। আর ওই যে বললাম যে ব্যাটিং পাইলে আগে ব্যাটিং নিয়ে নিন, কারণ ওয়ার্ল্ড রেকর্ড টেকর্ড করলে পর আর একটা প্রবলেম। আর যদি আপনারা আগে ব্যাটিংয়ে যান তাইলে ওই যে মানে ভোল্টারিন, আদা থানথুনি পাতা, তারপর আপনার ওই আর কি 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 জানি দেয় না ব্যথা ট্যাথা পাইলে, ওই কি কি গাছের কষ যেন দেখি মাখে এরকম, এগুলা কিছু ভাইয়া সাথে পকেটে নিয়ে রাখবেন, কারণ সময় নাও পাইতে পারেন উপরে যাওয়ার এর আগেই যদি মনে করেন একটা অকারেন্স ঘটে যায়, এগুলো সাথে রাখবেন, কারণ বুমরার যে বল আর আর্শদীপ সিং এর যে বল, এগুলো ফেস করার মতো শক্তি ক্ষমতা থাকাটা ভাইয়া আজকে যদি আমরা একটু কষ্ট করে যেতেন ভাইয়া, তাইলে ভাইয়া আমাদের আশাটা থাকবে ভাইয়া, তাইলে আমাদের সেমিফাইনালে যাওয়ার মতো ছোট্ট একটু আশা থাকবে ভাইয়া। শান্ত ভাইয়া আপনি যে বলছিলেন সেমিফাইনালে একটা জায়গা রাখা আপনার জন্য ভাইয়া, আজকে ভাইয়া প্লিজ ভাই যদি একটু দয়া করে ভাইয়া একটু দেখ, একটু আমাদের দিকে যদি একটু তাকাইতেন ভাইয়া, তাইলে ভাইয়া খুবই খুশি হইতাম ভাইয়া। বেশি তো একটা চাওয়া পাওয়া না ভাইয়া, অল্প কিছু রান ভাইয়া আপনার ব্যাট থেকে আর লিটন ভাইয়ের ব্যাট থেকে ভাইয়া, মানে একটু যদি দয়া মায়া করতেন ভাই, তাইলে ভাইয়া মানে সামনের ম্যাচটা ছুটি নিতাম ভাইয়া। দেখেন এই বাচ্চাটা রাখছি আজকে, আর মারে ডিউটিতে পাঠাইছি, ঠিক আছে, এই এত কষ্ট করে মনে করেন এই বাচ্চাটা রাখতেই আজকে ওই ডিউটিতে যাই যাই নাই ভাইয়া, শুধু আপনাদের দেখার জন্য। এই দেখেন পতাকা টতাকা নিয়ে পুরো অস্থির, চাটা নিয়ে সব রেডি।
এখন শুধু আপনাদের বীরত্বতার অপেক্ষায় আমরা সেই বাংলাদেশি সাপোর্টার যারা আপনাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। শুধু ভাইয়া একটু একটু দয়া মায়া করেন ভাইয়া, ইলিয়াস ইলিয়াস ইলিয়াস, আপনার দয়ার মুখটা একটু বাড়াই দেন ভাইয়া, আর কিছু চাই না।